বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে এক প্রাচীন নদী, নাম তার সাঙ্গু। পাহাড়, পাথর আর মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা এই নদী শুধু পানি নয়, এ এক ইতিহাস। এই নদী পথে চলতে গেলে সঙ্গী হয় কাঠের নৌকা, ইঞ্জিনের শব্দ, পানির ছলাৎ ছলাৎ শব্দ। এই নৌকাই এখানকার মানুষের জীবন রেখা। শীতকালে পানি কমে গেলে নৌকা চালানো হয় দক্ষতা আর অভিজ্ঞতায়। শীত এলেই সাঙ্গুর রূপ বদলে যায়। পানি নেমে গেলে নদীর বুক জুড়ে জেগে ওঠে বিশাল বিশাল পাথর। কখনো কখনো পানি এতটাই কমে যায় যে নৌকা চলাই অসম্ভব হয়ে পড়ে। তখন সাঙ্গু শুধু নদী নয়, এক নীরব পাহাড়ি প্রান্তর। সাঙ্গু নদীর উৎপত্তি মিয়ানমারের আরাকান পাহাড় থেকে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এটি প্রবেশ করেছে বাংলাদেশের বান্দরবান জেলায়। শত শত বছর ধরে এই নদী পাহাড়ি জনগোষ্ঠীর যোগাযোগ, বাণিজ্য ও সংস্কৃতির অংশ।
সারা বাংলাদেশ তোমাকে দেখে ফেলবে।
সাঙ্গু নদী পথেই পৌঁছানো যায় বাংলাদেশের অন্যতম সুন্দর জলপ্রপাত রেমাক্রি ফলস। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই জলধারা প্রকৃতির এক অনন্য সৃষ্টি। নদীপথে এগোলে চোখে পড়ে রহস্যময় রাজা পাথর, যা ঘিরে রয়েছে নানা লোককথা। আর সাঙ্গুর উপরে দাঁড়িয়ে থাকা থানচি ব্রিজ, যা পাহাড় আর সমতলের মাঝে এক গুরুত্বপূর্ণ সংযোগ। সাঙ্গু নদী শুধু একটি নদী নয়, এ পাহাড়ের হৃদস্পন্দন। পানি থাকুক বা না থাকুক, পাথর থাকুক কিংবা ঢেউ, সাঙ্গু বয়ে চলে নীরবে নিরবধি।